দাঁড়িয়ে আছি কাগজে কলমে খ্যাত ষাটনল পর্যটন কেন্দ্রের সীমান্তবর্তী সীমানায় আর কি। এটি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নে অবস্থিত। আপনি যদি এই পাশটায় চলে আসেন, এই এই একটি পিলার, এই গল্পটা পরে বলছি। এই যে পিলার, এই পিলারটি পড়ে আছে, আরেকটু পিলার, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এই এই হচ্ছে আরেকটি পিলার, এই যে আমি দেখালাম, এই দেখালাম। ঠিক এইভাবে জুড়ে আমি এই এই পাশ জুড়ে এইভাবে বাংলাদেশ বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে এই ষাটনল পর্যটন কেন্দ্রের সীমানা নির্ধারণ করে পিলার গেড়ে দিয়েছে কর্তৃপক্ষ। দুই হাজার সালে এটি জাঁকজমকভাবে পর্যটন কেন্দ্র নামে আবির্ভূত হওয়ার পর চব্বিশ বছরের পরে আজ এটার সীমানা নির্ধারণ করলো। পৃথিবীর কোন ইতিহাসে আছে যে চব্বিশ বছর যাবৎ নামে থাকবে একটি পর্যটন কেন্দ্র এবং এটি সরকারি, কিন্তু বাস্তবে এর কোনো ছিটে ফোঁটাও নেই। এখানে একটি ভালো প্রস্রাবখানা নেই, ভালো একটি পায়খানাও নেই, এখানে তেমন একটা বিধি ব্যবস্থাও কিন্তু নেই। তাহলে সরকারিভাবে এত শত বরাদ্দ এসে এটি বাস্তবায়নে সেদিকে কোনো নজর নেই। আর প্রতি বছর যে এটার প্রতি বরাদ্দ হয় সেই টাকাই বা যায় কোথায়? একটু জানিয়ে রাখি, এই মতলব সৃষ্টি হওয়ার পর তার আগে কিংবা পরে কত নেতা মতলব থেকে তৈরি হয়েছে যারা জাতীয় বীর, সম্মুখ যোদ্ধা কিংবা এই জাতীয় নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। এই দেশকে, রাষ্ট্রকে পরিবর্তনে তাদের বৃহত্তর ভূমিকা রয়েছে। কথা হচ্ছে মতলবকে বদলে দেওয়ার জন্য কি ব্যবস্থা তারা করেছে, সেই প্রশ্নটি থেকে যায় একটি কারণে। এই এই মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের অবহেলিত অনাদরে পড়ে থাকা এই ষাটনল পর্যটন কেন্দ্রের এখন পর্যন্ত এই অবস্থা দেখে আসলে আজকে আপনাদের একটু স্পষ্ট করতে চাই। আমার যে হাতের ডান পাশে যে নদীটি দেখছেন এটি হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদী এই পথ দিয়ে গিয়ে চাঁদপুর মূল হেড হয়ে এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আপনারা জানেন অত্যন্ত মিঠা পানির সৌন্দর্যমণ্ডিত দীর্ঘ দীর্ঘতম এই মেঘনা নদী চাঁদপুর জেলার ইলিশের অভয়ারণ্য খ্যাত এবং এখানে পাওয়া যায় রূপালী ইলিশ, মিঠা পানির ইলিশ, যেটি পৃথিবীর সমস্ত জায়গায় এই ইলিশের একটি সুনাম রয়েছে, ঐতিহ্য রয়েছে এবং স্বাদে সম্পূর্ণই ব্যতিক্রম। সেই অভয়াশ্রম ক্ষেত্র মেঘনার তীর ঘেঁষে মতলব উত্তর উপজেলার এই ষাটনল পর্যটন কেন্দ্র এখনও পড়ে আছে অবহেলিত। যেটি বলতে চেয়েছিলাম, এই যে মেঘনার পার, এখান থেকে যে পানি, যে যতটুকুতে আপনারা পানি দেখছেন ঠিক তার থেকে প্রায় তিনশো হাত হেঁটে হেঁটে যাওয়া যাবে মাটির উপরে, অর্থাৎ আপনি তলাবেন না। তাহলে কি পরিমাণ মাটির শ্লোক আছে যেটিকে সুন্দরভাবে সাজানোর জন্য সম্ভাবনার এই অঞ্চল চব্বিশ বছরেও সেটি স্থায়িত্ব কেন পেল না, এটি কেন রূপ হলো না, কেন ষাটজটন ষাটনল পর্যটন কেন্দ্র হিসেবে আবির্ভূত হলো না, সেটি প্রশ্ন থেকেই যায়। এছাড়া এই পর্যটন কেন্দ্র হওয়ার আগে যখন যশোর গোয়ালমারি এই ষাটনল থেকে স্টিমার যোগে মানুষ যাতায়াত করতো, এখন যেই পরিমাণ মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে, তখন তার চাইতেও বেশি মানুষ যাতায়াত করতো। যোগাযোগ ব্যবস্থা খুব তখনকার সময় অনেক চমৎকার ছিল, কিন্তু আধুনিক ব্যবস্থার এই প্রেক্ষাপটে এসেও কেন এই যোগাযোগের এই এই পরিবর্তনের কারণে অবহেলিত হয়ে রইল ষাটনল, সেটি প্রশ্ন থাকে। তবে বিশ্বাস করি মতলব গজারিয়া ঝুলন্ত সেতু যদি বাস্তবায়ন হয়ে যায়, দৃশ্যমান হয়ে যায়, তাহলে মতলব উত্তর উপজেলার নদী তীরবর্তী এই অঞ্চলের প্রেক্ষাপট পরিবর্তন হবে, সেটি আমরা প্রত্যাশা করছি। কিন্তু ভিডিওর মাধ্যমে যে বিষয়টি জানাতে চাচ্ছি, নামে নয়, এই ষাটনল পর্যটন কেন্দ্র নামে থাকবে, বাস্তবে থাকবে না, সেটি হতে পারে না। হয় এটি সরকারের খাতা থেকে নাম কেটে দিন, অথবা সরকার এটির জন্য একটি বরাদ্দ দিয়ে ব্যবস্থা নিন, আর নতুবা আমরা বুঝে নেব চব্বিশ বছরেও কেন সরকারের সক্ষমতা হলো না ষাটনল পর্যটন কেন্দ্রকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। যদি কারো জানা থাকে এই প্রশ্নের উত্তর জানাবেন। ধন্যবাদ সবাইকে।